যেই হাসিনা শেখ হলি আর্টিসান বেকারিতে নিজেদের লোকজন দিয়ে ভারতের রয়ের সাহায্যে হলি আর্টিসানে জঙ্গি তৎপরতা দেখিয়ে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করলো স্রেফ ক্ষমতায় থাকার জন্য, রয়ের সহযোগিতায় হাসিনা শেখ বিডিআর এর 57 জন অফিসারকে জানে মেরে ফেলে স্রেফ ক্ষমতায় থাকার জন্য। We are the people এবং Nagorik_TV যখন গত ফেব্রুয়ারিতে আমরা যখন এখানে মিলাদ মাহফিলের ব্যবস্থা করলাম, ইউনিফর্মের একটা কাওয়ার্ডকে পাই নাই, একজন লোককে পাই না, সরি ভুল, আমার শ্রদ্ধেয় একজন মানুষ মেজর জালাল ছিলেন এবং তার স্ত্রী ছিলেন সাকিব, আপনার যদি মনে থাকে মেজর জালাল বক্তব্য রেখেছেন।
জি।
আজকের রাতে এই উর্দিধারী কতগুলো কুত্তার বাচ্চা পিকনিক করতে আসতেছে হিলসাইড অ্যাভিনিউতে তাজমহল নামক একটা বেসমেন্টে। ওখানকার মালিক নাকি আবার কোন এক দুই পয়সার কুত্তার বাচ্চা, আবার ব্রিগেডিয়ার। এদের কাউকে কোন জায়গায় প্রতিবাদের জন্য, কোন একটা বক্তব্যের জন্য এদেরকে পাওয়া যায় না। আমি জানি আপনারা অনেকে আমার কথায় কষ্ট পাবেন। নর্থ আমেরিকায় যত ইউনিফর্মের যত লোকজন আছে, এইসব কুত্তার বাচ্চাদের দেখলে মুখের ভিতরে থুতু দিয়ে দেন, নপুংসক।
তো আপনি সেনাবাহিনীর প্রসঙ্গ আনলেন। তো এই প্রসঙ্গে আমি একটু
এখন আমি আপনার ওই কথাটা যাই।
জি।
ফরিদপুরে যে ঘটনা হয়েছে এর পুনরাবৃত্তি একের পর এক ঘটতে থাকবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের বিলুপ্তি না হয়, সম্পূর্ণরূপে বিলুপ্তি না হয়। কর্ডোবায় মুসলমানরা চুপ থেকেছে, হায়দ্রাবাদে মুসলমানরা চুপ থেকেছে, ওসেটিয়া ইঙ্গুস্তিয়া মুসলমানরা মুসলমানদের সাথে বেইমানি করেছে, ইসরায়েল প্যালেস্টাইনি যুদ্ধে মুসলমানরা প্যালেস্টাইনিদের সাথে বেইমানি করেছে। অনেক মুসলমানরা সাহায্য করেছে অফকোর্স, কিন্তু প্যালেস্টাইনিদের এই ভোগান্তির মূলে আছে দুই তিনটা রাষ্ট্র, তার ভিতরে জর্ডন অন্যতম। তো এখন বাংলাদেশ এখন আমরা অপেক্ষা করতেছি, একটা মানুষ আছে যে মানুষ মৃত্যুর অপেক্ষা করে। বাংলাদেশের মানুষগুলো আপনাদের আচার আচরণ দেখে, আমি সবার কথা বলছি না, অফকোর্স আপনাদের ভিতরে ব্যতিক্রম যারা আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং হাজারো সালাম, আপনাদেরকে নিয়ে আমি গর্ব অনুভব করি, আমি সবার কথা বলছি না। কিন্তু বাংলাদেশের নামধারী যেসব মানুষরা আওয়ামীলীগ করেন অথবা জয় বাংলা স্লোগান দেন অথবা ভারতীয় পণ্য বয়কটের বিরোধিতা করেন, আবার ভারতীয় পণ্য বয়কট করেন, ঘরে যায় হিন্দি মুভি দেখেন, হিন্দি সিরিয়াল দেখেন, তো কি হলো? এটা করলে আজকের দুইজন শ্রমিক মেরেছে, কালকে একজন মালিক মারবে, পরশুদিন আপনাকে মারবে, তারপরের দিন আপনার বউকে রেপ করবে। কথাটা মনে রেখে আমরা যদি রুখে দাঁড়াতে ব্যর্থ হই, আমরা যদি সচেতন ভাবে একটা কথা, অনুভূতি, অনুভূতি নিজের ভিতরের ক্রিয়েশন অনুভূতি, আপনি যদি মনে করেন আপনি একজন মুসলমান, আপনি পৃথিবীতে আল্লাহ আপনাকে মুসলমান করে পাঠিয়েছে অত্যাচারী হওয়ার জন্য না, অত্যাচারিত হওয়ার জন্য না।